ভাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বুঝছেন? আশা করি আপনারা যারা সিঙ্গাপুর আসবেন, অলরেডি আইপি হয়ে গেছে, আসার আগে ভাই দয়া করে আপনাদের হাতে পর্যাপ্ত সময় থাকে, আপনারা দুইটি তিনটি চেক আপ করে আসবেন।
Okay, let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সিঙ্গাপুর থেকে সেলিম। আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে যারা সিঙ্গাপুর আসবেন ভাবতেছেন অ্যান্ড যাদের আইপি অলরেডি হয়ে গেছে, তো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভাই, সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটা বিদেশ ভাই, আপনি কত দূরে আসবেন আপনি জানেন, আপনি যে এখানে আসবেন এটা তো এখানে তো আপনার কেউই নেই ভাই, কেউ আছে একমাত্র আল্লাহর ছাড়া কেউ নেই, আপন ভাই ছাড়া ভাই আপনি কেউ হেল্প করবে না, দেখবেও না। আপনি আইসা দেখেন, কথাটা মিলাই দেখেন, একমাত্র মানে ভাই ছাড়া, ভাই স্বার্থ ছাড়া আপনাকে হেল্প করবে, কিন্তু আদারওয়াইজ যতই ফ্রেন্ড থাকুক না কেন আপনাদের স্বার্থ ছাড়া কেউ আপনাকে হেল্প করবে না ভাই, ঠিক আছে? আমি কেমনে বললাম, মানে আমি তো সিঙ্গাপুর থাকি, আমি নিজে তার প্রমাণ, আমি দেখি ভাই, আমি দে বুঝি না তা না, সবই বুঝি, আল্লাহর রহমতে বুঝার তৌফিক দিছে আল্লাহ তাআলা। গত এই লাস্টে এক মাসে তিনজন বাংলাদেশি ভাই মারা গেল। আমি গত ভিডিওতে বলছি আপনাদেরকে যে কাজ শেষে বা ডোমেটরি রোমে যাওয়ার ফেরার পথে রোডে অ্যাক্সিডেন্ট হয়ে একটা ভাই মারা গেল। আর দুইজন ভাই, একজন ভাই হচ্ছে কি আপনার রবিবারে বা নন যে কোনো একটা হলিডে ছিল, ওই ঘুরতে গেছে বন্ধুদের সাথে, তো ওনার নাকি আগে মাঝে মধ্যে বুকে ব্যথা করতো, তারপরে যাই হোক তো সবসময় থাকে না, একদিন থাকে আবার একদিন ভালো থাকে, দুই দিন ভালো থাকে, আবার পুনরাবৃত্তি আপনার এই বুকের ব্যথা ওঠে। তো এরকম নিয়েই মনে করেন যে ওষুধ বড়ি খাচ্ছে, তারপরে আপনার গেল সারাদিন ঘুরে টুরে বিকেলে আসার পথে মানে মাঝরাত রাস্তার মধ্যে সে বুকের ব্যথা অস্থিরতা সে পড়ে গেল। পরে দিয়ে ফ্রেন্ডরা দৌড়াদৌড়ি করে হসপিটালে নিয়ে গেলে, ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো। সো ভিডিওটা মূল করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আরেকটা ভাই সেম এর মতোই এই সমস্যা ভাই, আজকে তিন দিন হয় রিসেন্টলি ভাই, তিন দিন হয় ভাই মারা গেল। তো যাই হোক, সবচেয়ে বড় খবর ওই ভাই যে মারা গেছে, ওই ভাইয়ের যে কোম্পানিতে ছিল ওই কোম্পানি ওনার দায়ের বাহিনী নিছে, সম্ভবত ফ্যামিলিতে আর্থিক সহযোগিতা হেল্প করবে। তো আসলে এরকম তো আর সবার হয় না, সব কোম্পানি তো আর এক না, তাই না? তো আমার মূল কথা হচ্ছে গিয়ে আপনারা যারা সিঙ্গাপুর আসবেন, যাদের জটিল সমস্যা আছে ভাই, দয়া করে এক মাস পরে আসেন আপনি, তাড়াহুড়া দরকার নাই তো, কারণ আপনার উপরে আপনার ফ্যামিলি নির্ভরশীল। এখন ভাই আপনার একটা কিছু দুর্ঘটনা দুর্ঘটনা আল্লাহ না করুক, তাহলে কিন্তু আপনার ফ্যামিলিটা ভাই কার পথে কার আশায় থাকবে বলেন, কার পথ ছায়া থাকবে বলেন ভাই? আপনার বাবা মা, ভাই বোন, হ্যাঁ স্ত্রী, ছেলে মেয়ে কার আশায় থাকবে ভাই বলেন আপনার একটা দুর্ঘটনা ঘটে গেলে? তো আমি এই কারণে বলি আপনারা ভালো ডাক্তার দেখিয়ে ভাই শরীরের চিকিৎসা করে দরকার হলে এক মাস দুই মাস আপনি চিকিৎসা করে আসেন। এখন আপনি যদি চিকিৎসা না করে ভাই আসেন, ওষুধ ভরে নিয়ে আসেন, এখন পুনরাবৃত্তি যদি আপনার বড় ধরনের সমস্যাগুলো দেখা দেয়, আপনি এখানে হসপিটাল যাইতে পারবেন ভাই একদিন, দুই দিন, তিন দিন, তারপর ভাই কোম্পানি কিন্তু আপনাকে রাখবে না ভাই বড় ধরনের সমস্যা হলে, কারণ আপনারা এখানে আনছে কাজের জন্য। এখন আপনি এক মাস পর পর আপনি হসপিটাল যাচ্ছেন, হ্যাঁ চারশো পাঁচশো ডলার করে আপনার খরচ যাচ্ছে, তাইলে ভাই এই কোম্পানি কিন্তু আপনার রাখবে না, বুঝছেন? জ্বর ঠান্ডা মাথা ব্যথা এগুলো নাথিং ভাই, প্লিজ।